মায়ের হাতের সে অমৃত রেসিপি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল, এটা খেতে কার না ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। এই দেশি মুরগির ঝোল যদি প্লেটে যদি সামান্য এক চামচও দেয়, মাংসেরই প্রয়োজন হয় না, অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমাদান মোবারক। চলছে আমাদের পবিত্র মাহে রমজান। এ ফাঁকে দিয়ে আমি শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়িকে মজাদার রেসিপিটা তৈরি করে খাওয়াই এসেছি। আবার কিন্তু আপনার ছাব্বিশ রোজায় চলে যাব। তো এখন এখানে আমি আলুটা ভেজে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে। তারপর এখানে আমি দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লং, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। পেঁয়াজ আর গরম মশলাটা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেবো আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আপনার রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটি দেশি মুরগির জন্য মশলা কষাচ্ছি। এগুলাকে দুই মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি হলুদ বাটা। বাটা মশলার ভিতরে তকটা বেশি, সেই ক্ষেত্রে হচ্ছে যে একটু দেখে শুনে আপনাদের মুরগির পরিমাণটা কতটুকু সে অনুযায়ী দিবেন। তারপর জিরা বাটা, ধনে বাটা, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য একটুকু গরম পানি দিয়ে এটাকে একটু কাঁচামরিচ দিয়ে আরও চার পাঁচ মিনিট আপনার মশলাটাকে কষিয়ে নেব। মাটির চুলার রান্নার স্বাদ তো অবশ্যই বোঝেন, আমি আর কি বলবো, আমার তো কিন্তু অনেক ভালো লাগে ওই বাড়িতে গেলে আমার একটু এভাবে রান্না করে খাওয়াতে সবাইকে আমার খুব ভালো লাগে। আমি আমার শ্বশুর শাশুড়িকে আমার নিজ হাতে তৈরি করে খাওয়ানো, পরিবারের সদস্যদেরকে এভাবে তৈরি করে খাওয়াতে আমার বেশ ভালো লাগে। আর আমার শাশুড়ি তো একটা মাটির মানুষ, তার ছেলে মেয়ে কি পছন্দ করে, ছেলের বউরা কি পছন্দ করে, ওগুলা খুব খেয়াল করে। তো আমি একটু বাটা মশলা দিয়ে খেতে খুব পছন্দ করি, এই জন্য মা সবসময় আমি গেলে কিন্তু বাটা মশলাটা তৈরি করে। তো আমি এখন এই মুরগিগুলাকে আপনার দশ থেকে পনেরো মিনিট মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এখানে তিন গ্লাস গরম পানি অ্যাড করেছি। এরপর আরও দশ মিনিট রান্না করার পরে আমি এখানে ভাজা আলুগুলা দিয়ে দিয়েছি। আমি এখানে আসলে কোনো ক্যামেরা নিয়ে যাইনি, এখানে কোনো প্রিপারেশান ছিল না, তাই হাতের যে মুঠোফোনটা ছিল সেটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মুরগিগুলো হচ্ছে আমার শাশুড়ির পালিত মুরগি। তা এখন হচ্ছে যে এই মুরগিটা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। এখন আমি এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু হালকা গরম পানি দিয়ে দিলাম। আমার দেবরের মেয়েটা তাকিয়ে আছে আমি কি রান্না করতেছি, ছোট্ট সোনামণিটা অনেকগুলো কথা বলেছে। তো বাস তৈরি হয়ে গেল আপনার আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। রান্নার শেষে আপনার তামান দুনিয়াটাই মনে হয় যে অবাক করে দেবে, এমন একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে, যেটি হচ্ছে আপনার হচ্ছে যে আমি এখানে দেন আপনাদের সাথে শেয়ার করতেছি, যে এটা আপনাদের মায়েরা দেয় কিনা জানি না, তবে আমার মা দিত সবসময়, আমি আমার মার কাছ থেকে শিখিয়েছি। আর এই মশলাটা দেওয়ার পরে আপনার মনে হয় যে এক বাড়িতে যদি আপনি দেশি মুরগি বলেন মাছ রান্না করেন, এই মশলাটা দেওয়ার সাথে সাথে আপনার সাত বাড়িতে কিন্তু ঘ্রাণটা চলে যাবে।
আজকে অনেক কথা বলে ফেলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যে মশলাটার কথা বলে দিয়েছি এটা রোস্টেড ভাজা জিরে গুঁড়া। রান্নার শেষে এই জিরা গুঁড়াটা দিয়ে চুলাটাকে দমে রেখে দেবেন বন্ধ করে দশ মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন আমি দশ মিনিট পর ফিরে আসলাম, কত সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। গ্রামে কোনো লাইটেই নাই, আমি বাহিরে রান্না করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি হওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরান ঢাকার বাসিন্দা অনুযায়ী পুরান ঢাকার ঐতিহ্যবাহী সব রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি। চট্টগ্রামের মেয়ে হিসাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, আপনার মেজবানি মাংসও পেয়ে যাবেন। আর বরিশালের বউ হিসাবে তো বরিশাল ঐতিহ্যবাহী খাবারগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।